সমাজের এই দ্রুত পরিবর্তনের ভিড়ে অনেক অভিভাবকই হয়তো ভুলে যাচ্ছেন শিশুর ভদ্রতা একটি সামাজিক শিষ্টাচারই নয়, এটি শিশুর মানসিক বিকাশ, সামাজিক বুদ্ধিমত্তা, এমনকি ভবিষ্যতের সাফল্যেরও একটি ভিত্তি। ইউনিসেফের দুই হাজার তেইশ সালের এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে পাঁচ থেকে বারো বছর বয়সী শিশুদের মধ্যে শতকরা প্রায় বিয়াল্লিশ ভাগ শিশুই স্কুলে বা বাসায় অশালীন আচরণের শিকার হয়। এর অন্যতম প্রধান কারণ সমবয়সীদের মধ্যে ভদ্রতার অভাব। এই সমস্যা শুধুমাত্র শাসন দিয়ে সমাধান হয় না, এর জন্য প্রয়োজন ছোটবেলা থেকেই সচেতনভাবে আচরণ শেখানো। শিশুর প্রথম বিদ্যালয় হলো তার পরিবার। এখান থেকেই সে শেখে কীভাবে কথা বলতে হয়, আচরণ করতে হয় এবং সমাজে নিজেকে মানিয়ে নিতে হয়। মনোবিজ্ঞানী ডাক্তার টিনা ব্রাইসন তার জনপ্রিয় একটি বই the whole brain চাইল্ডে বলেন, তিন থেকে দশ বছর বয়সী শিশুদের মস্তিষ্কে নিউরাল কানেকশন গঠনের গতি সবচেয়ে বেশি। এই সময়ই শেখানো ভদ্রতা ও নৈতিকতা শিশুর ব্যক্তিত্বের স্থায়ী অংশ হয়ে ওঠে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, যেসব শিশু শৈশবেই সামাজিক দক্ষতা শেখে তাদের কর্মজীবনে সাফল্যের হার প্রায় চল্লিশ শতাংশ বেশি। শিশুর মস্তিষ্কের বিজ্ঞান, নিউরোসায়েন্স কি বলে? শিশুর আচরণ গঠনের মূল চাবিকাঠি লুকিয়ে আছে তার মস্তিষ্কের কাঠামো ও বিকাশ প্রক্রিয়ায়। নিউরোসায়েন্স বলছে, তিন থেকে দশ বছর বয়সে শিশুর মস্তিষ্কের নিউরাল কানেকশন গঠনের হার সর্বোচ্চ পর্যায়ে থাকে। বিশেষ করে প্রিফ্রন্টাল কর্টেক্স, যা সিদ্ধান্ত গ্রহণ করে, আবেগ নিয়ন্ত্রণ ও সামাজিক বোধের সাথে জড়িত, তা এই বয়সেই গড়ে ওঠে। একটি শিশুকে ধন্যবাদ, দয়া করে বা ক্ষমা করো বলতে শেখানো শুধুমাত্র শিষ্টাচারই নয়, এটি তার মস্তিষ্কে ইতিবাচক শক্তি বৃদ্ধি ঘটায় এবং ভবিষ্যতের আদর্শ আচরণ শেখানোর ভিত্তি তৈরি করে। ইউনেস্কোর গবেষণায় বলছে, শতকরা পঁচাশি ভাগ অভিভাবক যারা নিজেরা ভদ্র আচরণ করেন, তাদের শিশুরা স্কুলে বা খেলার মাঠে সহপাঠীদের সাথে দ্বন্দ্বে শতকরা ষাট ভাগ কম জড়ায়। শিশুর প্রথম বিদ্যালয় হচ্ছে তার পরিবার। বাবা মায়ের প্রতিটি কথা, আচরণ ও প্রক্রিয়া হয়ে ওঠে শিশুর শেখার মডেল। শিশুর নৈতিক শিক্ষা শুধু বইয়েই নয়, অভিভাবকের আচরণে তৈরি হয়। আপনি যদি একজন বাসায় সাহায্যকারীকে সম্মান করে কথা বলেন, তাহলে শিশুও তাই শেখে। আপনি যদি রাগ করে কণ্ঠস্বর নিয়ন্ত্রণ করতে পারেন, সেও শিখবে কীভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। এটাকেই বলে বৈজ্ঞানিক প্যারেন্টিং। আচরণ শেখানোর গবেষণাভিত্তিক চারটি টুলস। ভদ্রতা শেখানোর জন্য আধুনিক মনোবিজ্ঞানী ও শিশু বিজ্ঞানীরা চারটি টুল ব্যবহার করে থাকেন এবং পরামর্শ দিয়ে থাকেন। প্রথমত মডেলিং, অভিভাবক যা করবেন শিশুও তাই করবে। দ্বিতীয়ত রিপিটেশন উইথ মিনিং, একই ভদ্র শব্দ ব্যবহার বারবার করে তার অর্থ বোঝানো। তৃতীয়ত ইমোশনাল লিটারেসি, শিশুকে তার অনুভূতির নাম জানতে শেখানো, যেমন তুমি এখন কষ্ট পাচ্ছ? চতুর্থত, রিওয়ার্ড বেসড ট্রেনিং। শিশু যখন শুদ্ধ আচরণ করে তখন তাকে প্রশংসা বা ছোট ছোট পুরস্কার দিয়ে ইতিবাচকভাবে শক্তি বৃদ্ধি ঘটানো। এসব বৈজ্ঞানিক কৌশল শিশুর আচরণ গঠনের ক্ষেত্রে কার্যকরভাবে প্রমাণিত। ইউনিসেফের পরামর্শ হলো বৈজ্ঞানিক প্যারেন্টিংয়ের মাধ্যমে শিশুকে ডিজিটাল নিয়মকানুন বোঝানো, যেমন অনলাইনে কারো ছবি শেয়ার করলে তার আগে তার অনুমতি নেওয়া। শিশুদের শাসনের তিনটি বিপজ্জনক ভুল। অনেক সময় শাসন শিশুর মধ্যে ভয়ের সংস্কৃতি তৈরি করে, যা ভদ্রতা নয় বরং মুখোশ তৈরি করে। প্রথম ভুল হলো শিশুকে চোখ রাঙানো, যা শিশুর আবেগ ব্যবস্থাপনা নষ্ট করে। দ্বিতীয় ভুল, সবার সামনে শিশুকে অপমান করা, যা শিশুর আত্মসম্মান নষ্ট করে ফেলে। তৃতীয় ভুল, পুরনো ভুলের কথা বারবার মনে করিয়ে দেওয়া, যা শিশুকে লজ্জিত এবং অপরাধবোধে ভোগায়। যদি শিশুর খারাপ ব্যবহার ঠিক করার উপায় হিসেবে নেতিবাচক শাসন ব্যবহার করা হয়, তাহলে শিশু ভদ্র আচরণ না শিখে মনের মধ্যে এক ধরনের ভয় নিয়ে বড় হয়ে ওঠে। আপনি যখন শিশুকে সকালবেলা শুভ সকাল বলেন অথবা খাবারের পর ধন্যবাদ বলতে শেখান, সেটাই শিশুর শেখার বাস্তব ক্লাস। সবাইকে ধন্যবাদ।